বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা জেনে এসেছি আইবিএস কি, কেন হয়, উপসর্গ, লক্ষণ, ঘরোয়া ও প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে এবং সঠিক সময়ে চিকিৎসা না হলে কি কি জটিলতা দেখা দিতে পারে। আজ আমরা আলোচনা করব কোনো ঔষধ নয়, শুধু খাবারের রুটিন মেনে চলে আইবিএস বা নতুন ও পুরাতন আমাশয় কিভাবে ভালো হওয়া সম্ভব, অথবা আইবিএস বা নতুন পুরাতন আমাশয় রোগীদের খাদ্য তালিকা নিয়ে। যাদের আইবিএস বা নতুন পুরাতন আমাশয় রয়েছে তারা প্রায় সময়ই শরীরের নানা রকম সমস্যায় ভুগে থাকেন, যেমন তলপেটে বা নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা, পাতলা পায়খানা, ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য। এক কথায় বলতে গেলে আইবিএস আস্তে আস্তে একজন মানুষকে অকালে মৃত্যুর দিকে ঠেলে দেয়। চিকিৎসা: যাদের আইবিএস রয়েছে তাদের উচিত সর্বপ্রথম একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে চলা এবং ডাক্তারের পরামর্শের পাশাপাশি অবশ্যই ডায়েট বা খাদ্য তালিকা মেনে চলা, কারণ ডায়েট কন্ট্রোলের মাধ্যমে আইবিএস থেকে মুক্তি পাওয়া সম্ভব। কেউ যদি মনে করেন শুধু ঔষধ খাবেন, খাবারের নিয়ম মেনে চলবেন না, তাহলে মনে রাখবেন আপনার আইবিএস কখনোই ভালো হওয়া সম্ভব না। পরামর্শ: বর্তমানে অনেকেরই আইবিএস বা irritable bowel syndrome রয়েছে। সো যাদের আইবিএস রয়েছে তারা মনে রাখবেন ওষুধের পাশাপাশি যদি ডায়েট প্ল্যান মেনে চলেন তাহলে খুব সহজেই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আইবিএস এর রোগী কি কি খাবেন না? যে খাবারগুলো খেলে আপনার অসুবিধা হয় সেই খাবার থেকে বিরত থাকুন, যেমন অতিরিক্ত তৈলাক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, গম ও গমের তৈরি কোনো খাবার, দুধ ও দুধের তৈরি কোনো খাবার ইত্যাদি। আইবিএস রোগীদের খাদ্য তালিকায় যা রাখবেন: প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশযুক্ত খাবার, কারণ ফাইবার বা আঁশযুক্ত খাবার ডাইজেস্টিভ সিস্টেমকে ডেভেলপ করে। থানকুনির পাতা খাবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, একসাথে অনেক বেশি খাবার খাওয়া যাবে না, খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন, ক্ষুধা না লাগা পর্যন্ত খাবার খাওয়া যাবে না, আবার বেশি সময় খালি পেটেও থাকা যাবে না, বেশি রাতে খাবার খাওয়া যাবে না, রাত্রের খাবার সন্ধ্যা সাতটার মধ্যে খাওয়া উচিত। এক কথায় খাবার খাওয়ার কমপক্ষে তিন ঘন্টা পরে ঘুমাবেন। যদি পাতলা পায়খানা বা ডায়রিয়া প্রধান আইবিএস হয়ে থাকে তাহলে বীজ, শস্য, বা দানাযুক্ত খাবার খাবেন না। এরপরেও যদি আইবিএস না সারে তাহলে এক চা চামচ সফুফ আসুস এবং এক চা চামচ সফুফ বাদিয়ান এক কাপ পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের এক ঘন্টা পরে খাবেন দুই থেকে তিন মাস। হাফ চা চামচ আজওয়াইন হাফ কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের ত্রিশ মিনিট পরে খাবেন। আর যদি কোষ্ঠকাঠিন্য প্রধান আইবিএস হয়ে থাকে তাহলে ফাইবার বা আঁশযুক্ত খাবার, শস্য ও দানাযুক্ত খাবার বেশি বেশি খাবেন। উপরোক্ত ঔষধ সেবনে আইবিএস, নতুন পুরাতন আমাশয়, পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার সহ পেটের নানা রকম সমস্যায় যারা ভুগছেন তাদের সমস্ত রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।